মুসলমান ঘরে ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, এ আমার নবী পাকের উম্মাত উম্মাতিরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ রসুলকে সাহাবা হুজুররা কেমন মহাব্বত করেছিলেন, আল্লাহ রসুলকে সাহাবা হুজুররা কেমন প্রেম করেছিলেন, আল্লাহ রসুলকে সাহাবা হুজুররা কেমন ভালোবেসেছিলেন। এ আমার নবী পাকের উম্মাত উম্মাতিরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, আল্লাহর নবী নূর নবী হায়াতুন নবী হুজুর আমার একদিন যুদ্ধের ময়দানে চলে যাবেন। সাহাবা হুজুরদের ডেকে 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 বলেছিলেন, এ আমার সাহাবারা, যুদ্ধের ময়দানে যেতে হবে, কিছু কিছু সম্পদ লাগবে, কিছু কিছু মাল রাখবে। এ আমার সাহাবারা, তোমরা আমাকে কিছু কিছু মাল দাও, কিছু কিছু সম্পদ দাও। এ আমার নবী পাকের উম্মাত উম্মাতিরা, আল্লাহ রসুলের সাহাবারা আল্লাহ রসুলের দরবারে হাজির হয়ে গিয়েছিলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তরফ থেকে এটা। আল্লাহ রসুল দেখে খুশি হয়েছিলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার তরফ থেকে এটা। আল্লাহ রসুল দেখে খুশি হয়েছিলেন। আল্লাহ রসুলের দরবারেতে হযরত উমর ফারুক হাজির হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তরফ থেকে এটা। আল্লাহ রসুল দেখে খুশি হয়েছিলেন। আল্লাহ রসুলের দরবারেতে উসমান গনি হুজুর হাজির হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তরফ থেকে এটা। আল্লাহ রসুল দেখে খুশি হয়েছিলেন। আল্লাহ রসুলের দরবারেতে হযরত আলী হুজুর হাজির হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তরফ থেকে এটা। আল্লাহ রসুল দেখে খুশি হয়েছিলেন। আল্লাহ রসুল এবারে হযরত আবু বকর হুজুরকে ডাকলেন, এ বাবা আবু বকর, তুমি কি কিছু আমাকে সম্পদ দেবে না? এ বাবা আবু বকর, তুমি কি আমাকে কিছু মাল দেবে না? এ বাবা আবু বকর, তুমি কি আমাকে কিছু দেবে না? আল্লাহ রসুলের দরবার থেকে হযরত আবু বকর হুজুর কি করলেন? বাড়িতে চলে গেলেন। বাড়িতে গিয়ে যত মাল ছিল, সম্পদ ছিল, সব আল্লাহ রসুলের দরবারে হাজির করেছিলেন। আল্লাহ রসুল যখন খুলে দেখেছিলেন, আল্লাহ রসুল দেখতে পেলেন যে আবু বকর হুজুর বাড়িতে যা কিছু ছিল, তার যা সম্পদ ছিল, যা মাল ছিল, সব আল্লাহ রসুলের দরবারে হাজির করে দিয়েছিলেন। আল্লাহ রসুল সাহাবা হুজুরকে প্রশ্ন করেছিলেন, ও বাবা আবু বকর, তুমি কি বাড়িতে কিছু রেখে আসো না? তুমি কি বাবা বাড়িতে কিছু ছেড়ে আসো না? তুমি কি বাবা বাড়িতে কিছু রেখে আসো না? তুমি কি বাবা বাড়িতে কিছু ছেড়ে আসো না? এ আমার নবী পাকের উম্মাত উম্মতিরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, ওই সময় সাহাবা হুজুর কি বলেছিলেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাড়িতে আল্লাহ এবং তার রসুলকে রেখে এসেছি।
বাড়িতে আল্লাহ এবং তার রসুলকে রেখে এসেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আবু বকর হুজুরকে আল্লাহ অনেক ধনী করেছে। আবু বকর হুজুরকে আল্লাহ অনেক ধনী করেছিলেন। 40,000 দিরহাম সব ইসলামের জন্য বিলিয়ে দিয়েছে। তারপর ঘরে যা কিছু আছে সব কিছু নিয়ে আল্লাহ রাসূলকে দিয়ে দিয়েছে। কি মহাব্বত, কি ভালোবাসা রাসূল। আমরাও বলি রাসূলকে মহাব্বত করি, আমরাও বলি রাসূলকে ভালোবাসি। কি বলে? দাবি করে না মুসলমান? বলে বাবেরা, নওয়ান যুবকেরা, তরুণীরা, পারা, এ আমার নবী পাকের উম্মত উম্মতিরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী নূর নবী হায়াত নবী মক্কা শরীফ থেকে মদিনা শরীফের দিকে চলে যাবেন। আল্লাহ পাকের হুকুমটা হয়ে গেছে, মক্কার জমিনটাকে ছেড়ে দিতে হবে, মদিনার জমিনের দিকে চলে যাবে। আল্লাহ রাসূল বাড়ি থেকে টুকটুক করে হেঁটে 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 হযরত আবু বকর হুজুরের বাড়িতে চলে এলেন। ও বাবা আবু বকর, ও বাবা আবু বকর, তুমি কি বাবা বাড়িতে আছো? বাবা লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ রাসূল ওই সময় সাহাবা হুজুরকে ডেকে বলেছিলেন, ও বাবা আবু বকর, আল্লাহ পাকের হুকুমটা হয়ে গেছে, মক্কার জমিনটাকে ছেড়ে দিতে হবে, মদিনার জমিনের দিকে চলে যেতে হবে। তো বাবা সাহাবা, তুমি কি আমার সঙ্গে হিজরত করবে? তুমি কি বাবা সাহাবা আমার সঙ্গে মদিনার জমিনের দিকে চলে যাবে? আল্লাহ রাসূলকে ওই সময় সাহাবা হুজুর কি বলেছিলেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কদমেতে আমার আব্বা আম্মা কুরবান হয়ে যাক, আপনার কদমেতে আমার আব্বা আম্মা কুরবান হয়ে যাক। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি আমাকে এই সময়তে হুকুম করেন, তোমাকে জীবনটাকে দিয়ে দিতে হবে, কোরআনের জন্য জীবন দিয়ে দিতে হবে, শরীয়তের জন্য জীবন দিয়ে দিতে হবে, আমার জন্য জীবন দিতে হবে। আমি আবু বকর কোনো দ্বিধা বোধ করব না, দ্বিধা বোধ করব না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাসতে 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 আপনার কদমে আমার জীবনকে কুরবান করে দেব। আমার জীবনকে হুজুর হাসতে হাসতে আপনার কদমে কুরবান করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূলকে মোহাব্বত করেছে।
তাদের মহব্বত আর আমাদের মহব্বত দুটো এক হবে? রাস্তায় তো মদ খেয়ে পড়ে রয়েছে, ওকে যদি যে বলেন কিরে রসুলকে মহব্বত করিস, কিরে রসুলকে ভালোবাসিস, বলে হ্যাঁ ভালোবাসি। কথা ঠিক না ভুল? আপনি যদি একটা মদখোরকে গিয়ে বলেন কিরে রসুলের জন্য জীবন দিবি, ও বলে সঙ্গে সঙ্গে হ্যাঁ জীবন দিব। কিরে কি খেয়েছিস সেটা বল, কি খেয়েছিস সেটা বল। ও সব মনে নেই, বলে গোপ টেনে খেয়েছি। কেন? ও জানে কুতাকারের মশলা কোথায় দেয়। বলে গোপের পানি হারাম, ও পানি না খেয়ে খেয়েছে মদ। বলে খেয়েছিস? খেয়েছি, একটু গোপটা টেনে খেয়েছি। কি গো বলে মুসলমান? মানা হচ্ছে, বলেন রসুলকে মানে মানার মতো মানে।
বাবেরা, নওয়ান যুবকেরা, তরুণীরা, পারা, এ আমার নবী পাকের উম্মত উম্মতিরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ রাসূলকে সাহাবা হুজুররা কতটা মহাব্বত করেছে দেখো, আল্লাহ রাসূলকে সাহাবা হুজুররা কেমন প্যার করেছে দেখেন। আল্লাহ রাসূল একদিন যুদ্ধের ময়দানে চলে যাবেন, বদর যুদ্ধের ময়দানে যাবেন। আল্লাহ রাসূল সাহাবাদেরকে ডেকে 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 আল্লাহ রাসূল লাইনটাকে ঠিক করছিলেন, আল্লাহ রাসূল কাতারটাকে ঠিক করছিলেন। আল্লাহ রাসূলের একজন সাহাবা হযরত সাওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার একটু রাস্তা থেকে ওই লাইন থেকে একটু সামনের দিকে আগিয়ে গেছেন, একটু সামনের দিকে আগিয়ে গেলেন। আল্লাহ রাসূল ওই সময়তে হযরত সাওয়াদ হুজুরের গায়েতে এসে তীরের বাড়ি একটু টোকা দিয়েছিলেন, একটু খোঁচা দিয়ে বলেছিলেন, ও বাবা সাওয়াদ, কি ব্যাপার কি ব্যাপার কি ব্যাপার, তুমি কেন লাইনটাকে ঠিক করছো না, কেন তুমি লাইন থেকে বেরিয়ে গেছো? আল্লাহ রাসূলকে ওই সময়তে সাওয়াদ হুজুর কি বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে গায়ে টোকা দিয়েছেন, হুজুর আপনি আমাকে গায়ে খোঁচা দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এর প্রতিশোধ চাই।
হুজুর আপনি যে আমাকে গায়ে ঘোঁচা দিলে এর প্রতিশোধ আমি নেব হুজুর, প্রতিশোধ চাই হুজুর।
আল্লাহ রাসূল ওই সময়তে সাহাবা হুজুরকে বলেছিলেন, ও বাবা সাহাবা, তুমি কি প্রতিশোধটা নিতে যাও? আল্লাহ রাসূল ওই সময়তে দেখতে পাওয়া যায় ওই তীরটাকে সাহাবা হুজুরের হাতে দিয়েছিলেন। সাহাবা হুজুরের হাতে দিয়ে আল্লাহ রাসূল যখন জামাটাকে তুলেছিলেন, আল্লাহ রাসূলকে ওই সময়তে সাহাবা হুজুর জড়িয়ে ধরলেন। সাহাবা হুজুর জড়িয়ে ধরে চুমু খেতে লাগেন। আল্লাহ রাসূল প্রশ্ন করেছিলেন, ও বাবা সাওয়াদ, ও বাবা সাওয়াদ, তুমি কি প্রতিশোধটা নেবে না বাবা, তুমি কি প্রতিশোধটা নেবে না বাবা? আল্লাহ রাসূলকে ওই সময় সাহাবা হুজুর কি বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর যুদ্ধের ময়দানে চলে যাব, ওইখানে বাঁচবো কি মরবো ঠিক নেই। হুজুর যুদ্ধের ময়দানে চলে যাব, বাঁচবো কি মরবো ঠিক নেই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকের দিনেতে আমার ওই রকম করার কারণটা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অন্তত মরণের আগে, মৃত্যুর আগেতে আপনার শরীরের স্পর্শটুকু আমি হুজুর নিতে চেয়েছি।
হুজুর,
আমার করার কারণটা হলো, যদি ইন্তেকাল হয়ে যায়, মারা যায়,
তাহলে আমি আর আপনার স্পর্শ পাবো নি হুজুর, আপনাকে আর দেখতে পাবো নি হুজুর।
হুজুর অন্তত মৃত্যুর আগে, মরার আগে অন্তত হুজুর আপনার শরীরের একটু স্পর্শ নিতে চেয়েছি হুজুর। জোরে বলে, কি মহাব্বত রসুলকে করেছি, তাদের মহাব্বত আর আমাদের মহাব্বত চিন্তা করো। আল্লাহ রসুলের একজন সাহাবী ছিলেন হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ রসুল যখন বদরের যুদ্ধে গিয়েছিলেন, আল্লাহ রসুল যখন উহুদের যুদ্ধে গিয়েছিলেন, ওই সময় দেখতে পাওয়া যায় হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামীও গিয়েছিলেন, তার ছেলেও গিয়েছিলেন, তার ভাইও গিয়েছিলেন। আল্লাহ রসুল যখন যুদ্ধ করেছিলেন, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বাপও শহীদ হয়ে গেছে, ছেলেও শহীদ হয়ে গেছে, স্বামীও শহীদ হয়ে গেছে। আল্লাহ রসুল যখন যুদ্ধের ময়দান থেকে ফিরছিলেন, আল্লাহ রসুলের সাহাবারা হযরত সুমাইয়া হুজুরকে ডেকে বলেছিলেন, ও সুমাইয়া, তোমার তো ওই বদরের যুদ্ধেতে, উহুদের যুদ্ধেতে তোমার ছেলেও মারা গেছে, তোমার স্বামীও মারা গেছে, এমনকি তোমার ছেলেও মারা গেছে, এমনকি তোমার বাপও মারা গেছে। ও সুমাইয়া, তোমার ছেলে মারা গেছে। এ আমার নবী পাকের উম্মাত উম্মতিরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ রসুলকে সাহাবারা কেমন মহব্বত করেছিলেন, আল্লাহ রসুলকে সাহাবারা কেমন প্রেম করেছিলেন, আল্লাহ রসুলকে সাহাবারা কেমন ভালোবেসেছিলেন। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লাগে, এ আমার সাহাবারা, ওসব খবর আমি শুনতে চাই না, ওসব খবর আমি শুনতে চাই না, বলো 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 আমার রসুল কেমন আছে,
আমার রসুল কেমন আছে বলো।
ও বাপ ইন্তেকাল করেছে, ভাই ইন্তেকাল করেছে, ছেলে ইন্তেকাল করেছে, ওসব খবর আমি শুনতে চাই না, বলো আমার রসুল কেমন আছে। কি মহব্বত রসুলকে করেছে বলে, তাদের মহব্বত আর আমাদের মহব্বত। সাহাবা হুজুর বলেছিলেন যে সুমাইয়া, আল্লাহ রসুল ভালো আছেন, ঠিক আছে,
সুমাইয়া হুজুর শুনে খুশি হয়ে গেলেন যে আজকের দিনেতে আমার বাপ হারানোর ব্যথা, আমার ছেলে হারানোর ব্যথা আর আমার স্বামী হারানোর ব্যথাটাই ঘুচে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাদের মহব্বত আর বলে আবু বকর হুজুর রাসূলকে এত মহব্বত করেছিলেন, হযরত আবু বকর হুজুর আবার ইন্তেকাল হয়ে যাবে এমন একটা সময়, এমন একটা সময় আল্লাহ রাসূলের স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আব্বাজানের মাথার গোড়ায় বসে রয়েছে, আবু বকর হুজুরের মাথার গোড়ায় বসে রয়েছে। সাহাবা হুজুর ইন্তেকাল হয়ে যাবে, সেই সময় সাহাবা হুজুর মনে পড়ছে না যে আল্লাহ রাসূল কবে ইন্তেকাল করেছে। হুজুর এতটা মুমূর্ষু অবস্থায় রয়েছে, সাহাবা হুজুর মনে পড়ছে না যে আল্লাহ রাসূল কবে ইন্তেকাল করেছে। আবু বকর হুজুর মেয়েকে ডেকে বলছেন, মা বলো তো আমার রাসূল কবে ইন্তেকাল করেছে, কবে ইন্তেকাল করেছে? আম্মা জান হুজুর বলেছেন যে আব্বা জান, আল্লাহ রাসূল সোমবারের দিন ইন্তেকাল করেছিলেন। মা আজকে যে দিনটা, ওই দিনটা কোন দিন বলো তো দেখি। আম্মা জান হুজুর বলছেন যে আব্বা জান, আজকের দিনটা হচ্ছে সোমবার দিন। আল্লাহ দরবারে সাহাবা হুজুর ফরিয়াদ করে বলতে লাগছে, আল্লাহ আজকের দিনে যদি আমাকে এই দিনেতে মরণ দিতেন তাহলে আল্লাহ রাসূল যে দিনেতে ওফাত নিয়েছেন সেই দিনেতে আমার ওফাতটা হয়ে যেত। জোরে বলেন সুবহানাল্লাহ। তাদের মহব্বত সারা জীবন রাসূল মেনে গেল, জীবনে নিঃশ্বাস ত্যাগ করার সময়ও ওই সময় কিন্তু রসুলকে ভেবে গেছে। আর যাদের রসুল যারা মেনে নিয়েছে, যারা আমার হাবিবকে মেনে নিয়েছে, তাদেরকে আল্লাহ জান্নাতি করে দিয়েছে। কথা ঠিক না ভুল? আজকের দিনে আমরাও যদি আমাদের জীবনেতে আল্লাহ রসুলকে নিয়ে আসি, আজকের দিনে যদি আমরা রসুলের মহব্বতটা আমাদের দিলে পয়দা করি, আমাদের জীবনে যদি আমাদের রসুলকে জায়গা করে দিই, আল্লাহ পাক আমাদেরকে জাহান্নামী করবে না, আল্লাহ পাক আমাদেরকে জান্নাতি করে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মানেন বা মানার মতো মানেন। আজকের দিনে তো মুসলমান আমাদের তো সব কিছু ভাবা ভাবি নেই। কথা ঠিক না ভুল বলে? আজকের দিনেতে মুসলমান আমাদের মনেতে ভয় নেই যে আল্লাহ আযাব দেবে, কবরে যেতে হবে, কিয়ামত হবে, জাহান্নাম আছে, ও সব কিছু ভয় নেই আমাদের। কথা ঠিক না ভুল বলে? শুধু দুনিয়া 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 করেছে। আজকে মুসলমান আমরা একটা কথা সব সময় বলি যে আমাদের অবস্থা এতটা খারাপ কেন, আমাদের দুর্দশাটা এত খারাপ কেন?
কথা বলি না আমরা? এটা তো আমরা বলি যে আমাদের অবস্থা কেন খারাপ। না মুসলমান, আপনাকে আগে নিজের আত্মসমালোচনা করতে হবে। আগে আপনি নিজে ভাবেন আপনার জীবনে কতটা কোরআন আছে, আপনার জীবনে কতটা রাসূল আছে, আপনার জীবনে কতটা হাদিস আছে, আপনার জীবনে কতটা শরিয়ত আছে। আপনার জীবনে শরিয়ত নেই, কোরআন নেই, নবী নেই, দিন নেই, কিচ্ছু নেই, আর আপনার অবস্থা ভালো হবে না খারাপ হবে? বলে আমাদের অবস্থা ভালো হবে না? মুসলমান ভালো হতে পারে না। জীবনে কোরআনকে নিয়ে আসেন, হাদিসকে নিয়ে আসেন, কারণ এটা আখিরি জামানা। এই আখিরি জামানাতে ঈমান বাঁচানো কঠিন হয়ে যাবে, আগুনকে হাতে রাখা সহজ হয়ে যাবে, আগুন হাতে রাখা সহজ হবে, ঈমান বাঁচানো কঠিন হয়ে যাবে। মা আতাকুমুর রাসূল ফাকুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল যেটা বলেছেন সেটা মেনে নেন, আর যে রাসূল যেটা নিষেধ করেছে সেটাই আপনাকে নিষেধ করেছে, সেটা আপনাকে ছাড়তে হবে। যদি আপনি ছেড়ে দেন, যেটা রাসূল বলেছে সেটা মেনে নেন, আল্লাহ পাক আপনাকে কামিয়াবি করে দেবে, আমার আল্লাহ পাক আপনাকে জান্নাতি করে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। বুক ফেটে যাচ্ছে বলছে। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা। आने वालों ये तो बताओ शहर मदीना कैसा है, आने वालों ये तो बताओ शहर मदीना कैसा है। सर उनके कदमों में रख कर, सर उनके कदमों में रख कर झुक कर जीना कैसा है। आने वालों ये तो बताओ शहर मदीना कैसा है।
বলবেন না সুবহানাল্লাহ। একটা আশিক মাশুকের সঙ্গে কথা হচ্ছে, একজন আল্লাহ রসুলের দরবারে হাজির হয়েছে, দরবার থেকে যখন ফিরে এসেছে, একজন মানুষ যেতে পারে না আল্লাহ রসুলের দরবারে, সে যেতে পারেনি। সে প্রশ্ন করছে তাকে,
বলো আমার রসুলের দরবারটা, শহরে মদিনাটা কেমন আছে? জোরে বলেন সুবহানাল্লাহ। তাই কবি সুন্দর করে বলছেন, দেখেন
आने वालों ये तो बताओ शहर मदीना कैसा है। आने वालों ये तो बताओ शहर मदीना कैसा है। सर उनके कदमों में रख कर, सर उनके कदमों में रख कर झुक कर जीना कैसा है। देखते कि जिसको जी नहीं भरता, देखते कि जिसको जी नहीं भरता, शहर मदीना ऐसा है।
জোরে বলে, দেখে দিল ভরে না। এমন একটা শহর যে শহরটাকে দেখে দিল ভরে না, সেইটাই হচ্ছে মদিনা শহর। জোরে বলেন সুবহানাল্লাহ।
देखते के जिसको जी नहीं भरता, देखते के जिसको जी नहीं भरता, शहर मदीना ऐसा है। आँखों को जो ठंडक बख्शे, आँखों को जो ठंडक बख्शे, गुम्बद खजरा ऐसा है। आने वालों ये तो बताओ शहर मदीना कैसा है। गुम्बद खजरा के साए में बैठ के तुम तो आए हो, गुम्बद खजरा के साए में बैठ के तुम तो आए हो। इस साए में रब के आगे, इस साए में रब के आगे सजदा करना कैसा है। आने वालों ये तो बताओ शहर मदीना कैसा है। आने वालों ये तो बताओ शहर मदीना कैसा है। सर उनके कदमों में रख कर, सर उनके कदमों में रख कर झुक कर जीना कैसा है। आने वालों ये तो बताओ शहर मदीना कैसा है।
दिल लाखे और रूह तुम्हारी लगती है से बार मुझे, दिल लाखे और रूह तुम्हारी लगती है से बार मुझे, दर पर उनके बैठ के आगे, दर पर उनके बैठ के आगे जम जम पीना कैसा है। आने वालों ये तो बताओ शहर मदीना कैसा है। आने वालों ये तो बताओ शहर मदीना ऐसा है। देखते कि जिसको जी नहीं भरता, देखते कि जिसको जी नहीं भरता, शहर मदीना ऐसा है। आने वालों ये तो बताओ शहर मदीना कैसा है। अल्लाहुम्मा सल्ले अला वला आले सय्यिदिना। আমার দিনদার ইমানদার ভাইরা, নেককার আল্লাহওয়ালা ভাইরা, আমার জওয়ান যুবকেরা, মুরব্বিয়ান গণেরা, পর্দার অন্তরালে অবস্থিত আমার আম্মা জানেরা ও বোনেরা, রাসূলকে মানেন মানার মতো মানে, হাবিবকে মানে মানার মতো মানে। যে রাসূল আমাদের জন্য ভাবছে সেই রাসূলের জন্য ভাবার দরকার আছে না? না বলে রাসূল আমাদের জন্য ভাবছে না, আর সেই নবীকে আমরা মানি না, সেই রাসূলকে আমরা চিনি না। সেই নেতাকে চেনে, সেই লিডারকে চেনে যে লিডার আপনার জন্য ভাবছে। দুনিয়ার জমিনে অন্য কোন লিডারের জন্য ভাবেন, অন্য কোন লিডারের জন্য নয়, ভাবেন যে লিডার আপনার জন্য ভাবছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকের দিনে মুসলমান আমরা দাবি করি রাসূলকে মানি, কিন্তু মুসলমান আমরা তো হারাম থেকে দূরে যাইনি এখন। বলে মুসলমান ঘুষখোর, জিনাখোর, হারামখোর এই আছে না না? এই বলে আছে না না? হারামখোর দেখুন রাস্তায় ঘুরছে, কত লম্বা মুখে দাড়ি নিয়ে সকালবেলায় গিয়ে দেখবেন গ্রামে ওই পাড়ার মোড়েতে গিয়ে দেখবেন কি আছে, খাজা বাবা লটারি সেন্টার।
কি গো এলাহি ভরসা লটারি মুখে বড় দাড়ি, হ্যাঁ গিয়ে দেবে মিলাচ্ছে। কি গো কথা ঠিক না ভুল? সমাজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে? আজকে মুসলমানের তো ফোন ছাড়া বিয়ে নেই, হারাম ছাড়া বিয়ে নেই। তো ছেলে জামাই হবে ওরে সর্বনাশ, মাস্টার ইঞ্জিনিয়ার, কি বলে ইঞ্জিনিয়ার জামাই লাগবে, বিয়ে লাগবে, বলে একটা বুলেট লাগবে, না হলে একটা দামি কোম্পানির একটা গাড়ি লাগবে, না হলে একটা দামি একটা ঘড়ি লাগবে, না হলে ব্যান্ডেলটা একটু দিয়ে দিবি সাইড করে। কথা ঠিক না ভুল বলে? হচ্ছে কি হচ্ছে না? আবার কিছু কিছু আছে বিরাট চালাক, ওরা ডাইরেক্ট বলবে না, বলে পাড়ায় যে বিয়ে হয়েছিল আপনার ছেলে, ওই যে তার মেয়ে ওই তার শ্বশুর বাড়ি থেকে দিয়েছিল রে একটা বড় মতো একটা বেশ ভালো একটা দামি গাড়ি দিয়েছে, মানে ও ডাইরেক্ট খাবে, একটু ঘুরিয়ে খাবে। কথা ঠিক না ভুল? না মুসলমান রাসূলকে মানেন, মানার মতো মানেন, যে রাসূল আমাদের জন্য ভাবছেন, কথা ঠিক না ভুল? সেই রাসূলকে মুসলমান ঘরে ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, এ আমার নবী পাকের উম্মত উম্মতিরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, সেই নবীকে মানেন, সেই রাসূলকে মোহাব্বত করেন, সেই রাসূলকে প্যার করেন, যে রাসূল আমাদের জন্য দুনিয়ার জমিনেতে শুধু নয়, আখিরাতের জমিনে তো আমাদের জন্য ভাববে।
মানে।